এসসি পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র অধ্যায় পাঁচ অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার, এই অধ্যায় থেকে কিছু বিগত সালের বহু নির্বাচনী প্রশ্নোত্তর। জাতিসংঘ কর্তৃক মানবাধিকার সমূহ গৃহীত ও ঘোষিত হয় উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর। কোনটি সঠিক? কোনটি সকল অধিকারের উৎস? উত্তর হবে সংবিধান। মানবাধিকার দিবস কোনটি? উত্তর দশ ডিসেম্বর। বেকারত্ব থেকে মুক্তিলাভ কোন ধরনের সমস্যা? এটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা। আইনগত কর্তব্য কোনটি? আইনগত কর্তব্য হচ্ছে নিয়মিত কর প্রদান। বাংলাদেশের সকল তথ্য অধিকার আইন পাশ হয় কত সালে? সঠিক উত্তরটি হবে দুই হাজার নয় সালে। আইনগত অধিকার কত প্রকার? উত্তর হবে তিন প্রকার। বাস্তুচ্যুত রোহিঙ্গারা বাংলাদেশে শরণার্থী হিসেবে কোন ধরনের অধিকার ভোগ করছে? উত্তর মানবাধিকার। রাজনৈতিক অধিকার কোনটি? রাজনৈতিক অধিকার হচ্ছে রাজনৈতিক অধিকার হচ্ছে সরকারি চাকরি লাভের অধিকার। প্রশ্ন নং দশ, আন্তর্জাতিক মানবাধিকার দিবস অনুমোদন কবে হয়? উত্তর হবে উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর। নিচের কোনটি কর্তব্যের পরিপূরক? উত্তর অধিকার। ভোটদান ছাড়া ভোটদান ব্যক্তির কোন ধরনের অধিকার? ভোটদান ব্যক্তির রাজনৈতিক অধিকার। মানবাধিকারের উৎস কোনটি? উত্তর জাতিসংঘ। মানবাধিকার স্বীকৃতি মানবাধিকারের স্বীকৃতিদাতা প্রতিষ্ঠান কোনটি? উত্তর জাতিসংঘ। জিসান সাহেব ইউনিয়ন পরিষদ নির্বাচনে ভোট দিতে গিয়ে দেখতে পান তার ইতিমধ্যে অন্য কেউ তার ভোট ইতিমধ্যে অন্য কেউ দিয়ে চলে এসেছে। জিসান সাহেব কোন ধরনের অধিকার থেকে বঞ্চিত হলেন? সঠিক উত্তর হবে রাজনৈতিক। উনিশশো আটচল্লিশ সালের কোন মাসে সার্বজনীন মানবাধিকার ঘোষণা গৃহীত হয়? উত্তর দশ ডিসেম্বর। বাংলাদেশে তথ্য অধিকার আইন প্রণীত হয় কত সালে? দুই হাজার নয় সালে। মানবাধিকারের উৎস কোনটি? উত্তর জাতিসংঘ। সন্তানদের শিক্ষা প্রদান করা কোন ধরনের কর্তব্য? সামাজিক কর্তব্য। রহিম কক্সবাজার বেড়াতে যায়, সাগরের সৌন্দর্য তাকে বিমোহিত করল। চলাফেরার এই অধিকার কোন প্রকৃতির অধিকারের মধ্যে পড়ে? উত্তর সামাজিক। বিশ্ব মানবাধিকার দিবস কোনটি? উত্তর দশ দশ ডিসেম্বর। বাংলাদেশ সরকার তথ্য অধিকার আইন কত সালে পাশ করে? উত্তর দুই হাজার নয়। জাতিসংঘ মানবাধিকার সমূহ গৃহীত হয় কত সালে? উত্তর উনিশশো আটচল্লিশ সালে। চব্বিশ নং প্রশ্নে বলা হলো ডিসেম্বর মাসের কত তারিখে মানবাধিকার দিবস পালন করা হয়? উত্তর দশ। মানবাধিকার বলতে এমন কতগুলো সুযোগ সুবিধাকে বোঝায় যা ব্যক্তিত্ব বিকাশ সহায়ক। নিচের কোনটি নাগরিকের প্রধান কর্তব্য? উত্তর আনুগত্য প্রকাশ। নিয়মিত কর প্রদান কোন ধরনের কর্তব্য? উত্তর অর্থনৈতিক কর্তব্য। মৌলিক অধিকারের রক্ষক কোনটি? উত্তর সংবিধান। রাজনৈতিক অধিকার কোনটি? উত্তর ভোটদান। তিরিশ নং প্রশ্ন, মানবাধিকারের রক্ষক কোনটি? উত্তর জাতিসংঘ। জাতিসংঘ কর্তৃক মানবাধিকার সমূহ গৃহীত ও ঘোষিত হয় উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর। অধিকারের ধরন কোনটি? অধিকারের ধরন কয়টি? অধিকারের ধরন হচ্ছে দুইটি। সমাজে ছোটদের নিকট থেকে বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধালাভের দাবি কোন অধিকারের অন্তর্ভুক্ত? উত্তর নৈতিক। মানবাধিকার হল ব্যক্তির নিরাপত্তা বিধানে আন্তর্জাতিক স্বীকৃতি এবং ব্যক্তিত্বের পূর্ণ বিকাশে রাষ্ট্রীয় অনুমোদন। মানবাধিকার মানব জীবনের বিকাশ ঘটায় ব্যক্তিত্বের, মানুষত্বের, মনুষ্যত্বের এবং মেধার। মৌলিক অধিকার ও মানবাধিকারের উৎসগত পার্থক্য হল। উৎস ভিন্ন। মানবাধিকারের উৎস জাতিসংঘ এবং মৌলিক অধিকারের উৎস সংবিধান। আইনগত কর্তব্য কোনটি? আইনগত কর্তব্য হল নিয়মিত কর প্রদান। কোনটি নাগরিকের প্রধান দায়িত্ব? রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করা। বিদেশে নিরাপত্তা লাভ করা নাগরিকের কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। তথ্য অধিকার আইন অনুযায়ী কতদিনের মধ্যে তথ্য কমিশন গঠন করতে হবে? নব্বই দিনের। মানবাধিকার ছাড়া নিচের কোনটি অর্থহীন? গণতন্ত্র। সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র গৃহীত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। বাংলাদেশের নাগরিকগণ কত বছর বয়সে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারে? উত্তর পঁচিশ। সরকারি দপ্তরসমূহের মধ্যে সরকারি দপ্তরসমূহের তথ্য জনগণের জানার ব্যবস্থা থাকলে যা হবে? গোপনীয়তা নষ্ট হবে। সরকারি চাকরি লাভ কোন ধরনের অধিকার? অর্থনৈতিক অধিকার। বাবা মা ও শিক্ষকের শ্রদ্ধা করা কী ধরনের অধিকার? নৈতিক অধিকার। মানবাধিকার নিশ্চিত করার জন্য কোন ধরনের সরকার ব্যবস্থা উপযোগী? গণতন্ত্র। ইউএনডিপি এর পূর্ণরূপ কি? উত্তর হবে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। আটচল্লিশ নং প্রশ্ন, রাফি ইউনিয়ন পরিষদ নির্বাচনে ভোট দিতে গিয়ে দেখতে পায় ইতিমধ্যে তার ভোট অন্য কেউ দিয়ে চলে এসেছে। রাফি কোন ধরনের অধিকার থেকে বঞ্চিত হয়েছে? উত্তর রাজনৈতিক। তথ্য অধিকার আইন দুই হাজার নয় এর কত নম্বর ধারা অনুসারে নাগরিকের তথ্য লাভের অধিকার রয়েছে? উত্তর ধারা চার। নিজ নিজ ধর্মচর্চা ও পালন করা কোন ধরনের অধিকার? উত্তর সামাজিক অধিকার। মানবাধিকার হল আন্তর্জাতিকভাবে স্বীকৃত অধিকার। ভোট অধিকার হলে সৎ ও যোগ্য প্রার্থীকে ভোট দেওয়া কি? কর্তব্য। জাতিসংঘ ঘোষিত সর্বজনীন মানবাধিকারের কয়টি ধারা রয়েছে? উত্তর তিরিশ। মানবাধিকারের উৎস জাতিসংঘ হলে মৌলিক অধিকারের উৎস কি? উত্তর রাষ্ট্রের সংবিধান। ন্যায্য মজুরি লাভের অধিকার নাগরিকের কোন ধরনের অধিকার? সন্তানদের শিক্ষাদান। দরিদ্র বিমোচনের ক্ষেত্রে কোন বিষয়টির গুরুত্ব অত্যাধিক? সামাজিক অধিকার কর্তব্য। স্থায়ীভাবে বসবাস করার অধিকার কোন ধরনের অধিকার? উত্তর রাজনৈতিক অধিকার। সমাজের সকলের জন্য কল্যাণকর সুযোগ সুবিধাকে কি বলা হয়? অধিকার বলা হয়। অধিকার শব্দটির ইংরেজি শব্দ কি? উত্তর হবে রাইট। অধিকারের মূল বিষয় কি? অধিকারের মূল বিষয় হচ্ছে সামাজিক ও রাষ্ট্রীয় স্বীকৃতি। অধিকারের মূল লক্ষ্য কি? অধিকারের মূল লক্ষ্য হল ব্যক্তির সার্বজনীন কল্যাণ সাধন করা।
বাষট্টি নং প্রশ্ন, প্রত্যেক রাষ্ট্রই পরিচিত হয় তার প্রদত্ত অধিকার দ্বারা, উক্তিটি করেছেন লাস্কি। একজনের অধিকার ভোগ কিসের ইঙ্গিত দান করে? উত্তর, অন্যের কর্তব্য। অধিকার যদি অবাধ হয় সেটি হবে স্বেচ্ছাচার। অধিকার হলে সেই অধিকার হলো সেই সব বাহ্যিক অবস্থা যা মানুষের অধিক উন্নতি সাধন করে, উক্তিটি করেছেন কে? উত্তর, টি এইচ গ্রিন। কোনটি সকল অধিকারের উৎস? রাষ্ট্র। যুদ্ধ অংশগ্রহণে বাধ্য করা যাবে না কাকে? বিদেশিকে। অধিকারের প্রথম রূপ কি? নৈতিক অধিকার। কোনটির মাধ্যমে নৈতিক অধিকার প্রবর্তিত হয়? ন্যায়বোধ। ভিক্ষুকের ভিক্ষা পাবার অধিকার কোন শ্রেণীর অধিকার? নৈতিক অধিকার। কোন ধরনের অধিকারের ক্ষেত্রে সরকারের বাধ্যবাধকতা আছে? আইনগত। আইনগত অধিকার কয় ধরনের? তিন ধরনের। কোনটি রাজনৈতিক অধিকারের সর্বশ্রেষ্ঠ অধিকার? উত্তরটি হবে ভোট প্রদানের অধিকার। সরকারের সমালোচনা করার অধিকার কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। বিশ্বায়নের ইংরেজি প্রতিশব্দ কোনটি? গ্লোবালাইজেশন। কোন পত্রিকা সর্বপ্রথম গ্লোবালাইজড শব্দটি ব্যবহার করে? সঠিক উত্তরটি হবে the economist. সাতাত্তর নং প্রশ্ন, কে বিশ্বায়নের প্রধান প্রবক্তা? Ronald Robertson. কে বিশ্বায়নকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেন? টাকিম ফটোপলস। কোনটিকে বিশ্বায়নের প্রধান সহায়ক শক্তি বলা হয়? তথ্য প্রযুক্তি। কোনটি কোনো কর্তৃপক্ষের নিকট থেকে তথ্য প্রাপ্তির অধিকারকে কি বলে? উত্তর হবে তথ্য অধিকার। তথ্য পাওয়া নাগরিকের কোন ধরনের অধিকার? মৌলিক অধিকার। তথ্য অধিকার আইন প্রথম চালু হয় কোথায়? সুইডেনে। অগণতান্ত্রিক দেশের নাগরিকরা কোনটি থেকে বঞ্চিত হয়? তথ্য অধিকার। চুরাশি নং প্রশ্ন, অগণতান্ত্রিক দেশের নাগরিকরা কোনটি থেকে বঞ্চিত? তথ্য অধিকার। অবাধ তথ্য প্রবাহ শিক্ষা গবেষণায় কি ভূমিকা রাখে? উত্তর সহায়ক। ছিয়াশি নং প্রশ্ন, প্রাচীন কত সালে মানুষের তথ্য জানার অধিকার প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতি লাভ করেছিল? চারশো উনপঞ্চাশ খ্রিস্টি খ্রিস্টাব্দ। কোনটি নাগরিক সত্তাকে বিকশিত করে? তথ্য লাভের অধিকার। বাংলাদেশ তথ্য অধিকার আইন জাতীয় সংসদে অনুমোদিত হয় কবে? তিরিশ মার্চ দুই হাজার নয়। তথ্য অধিকার আইন অনুযায়ী প্রাপ্ত অভিযোগ কমিশনকে নিষ্পত্তি করতে কতদিনের মধ্যে শেষ করতে হবে? উত্তর হবে পঁয়তাল্লিশ দিন। তথ্য অধিকার আইনটি দুই হাজার নয় সালের কত তারিখ প্রণয়ন করা হয়? সঠিক উত্তর হবে পাঁচ এপ্রিল। বাংলাদেশ জাতীয় সংসদ কর্তৃক গৃহীত তথ্য অধিকার আইনটি কত সালে কার্যকর করা হয়? উত্তর হবে দুই হাজার নয়। নিচের কোনটি সরকার ও জনগণের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটায়? তথ্য অধিকার।
রাতুলের দেশে তথ্য অধিকার আইন প্রণয়ন করে কার্যকর করা হয়েছে। রাতুলের দেশের জনগণের কি ঘটবে? ক্ষমতায়ন ঘটবে। তথ্য আইন অনুযায়ী তথ্য প্রদান করতে ইচ্ছা করে দেরি করলে প্রতিদিন কত টাকা জরিমানা দিতে হবে? পঞ্চাশ টাকা। তথ্যের অবাধ প্রবাহ কোনটি নিশ্চিত করে? দুর্নীতি হ্রাস। কর্তব্য বলতে কি বোঝায়? করণীয় কাজ। সাতানব্বই নং প্রশ্ন, রাষ্ট্রপ্রদত্ত অধিকার ভোগ করতে গেলে কতগুলো দায়িত্ব পালন করতে হয়? এই দায়িত্বগুলোকে কি বলা হয়? কর্তব্য বলা হয়। কর্তব্যের ইংরেজি প্রতিশব্দ ডিউটিস। আমার নিরাপত্তার মধ্যে অপরের অযৌক্তিক ও অন্যায়ভাবে আক্রমণ না করার কর্তব্য নিহিত। উক্তিটি কে করেছেন? উক্তিটি করেছেন লাস্কি। সমাজের নানাবিধ কল্যাণের অংশীদার কারা? উত্তর, নাগরিকরা। কর্তব্য প্রধানত কত প্রকার? কর্তব্য প্রধানত দুই প্রকার। কোনটি জনগণের নৈতিক কর্তব্যের ভিত্তি? নৈতিকতা। আইনগত কর্তব্য কয়ভাবে বিভক্ত? উত্তর, তিন ভাগে বিভক্ত। অধিকার ও কর্তব্যের সম্পর্ক কি? উত্তর, অধিকার ও কর্তব্যর পরস্পর পরিপূরক। একশো পাঁচ নং প্রশ্নে বলা হলো, অধিকার ভোগ করতে গিয়ে নাগরিকের কি করতে হয়? কর্তব্য পালন করতে হয়। অধিকার সংরক্ষিত হয় কিভাবে? সঠিক উত্তরটি হবে কর্তব্য পালনের মাধ্যমেই অধিকার সংরক্ষিত হয়। একশো সাত নং প্রশ্ন, কর্তব্য ছাড়া কোনো অধিকার নেই, অধিকার ছাড়া কোনো কর্তব্য নেই, কে বলেছেন? বলেছেন কার্ল মার্কস। কর্তব্য সম্পাদনের সাথে সম্পর্কহীন অধিকারের দাবির কোনো অর্থ নেই, উক্তিটি করেছেন লাস্কি। বাংলাদেশ সংবিধানের তৃতীয় ভাগে নাগরিকের কতটি মৌলিক অধিকার লিপিবদ্ধ রয়েছে? আঠারোটি। কোন দুটির মাঝে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? উত্তর, অধিকার ও কর্তব্য। মানবাধিকারের স্বীকৃতিদাতা প্রতিষ্ঠান কোনটি? জাতিসংঘ। ম্যান is born free উক্তিটি কার? উক্তিটি করেছেন রুশো। বার্থ রাইট অর্থ কী? অর্থ জন্মগত অধিকার। ন্যাচারাল ন্যাচারাল রাইট অর্থ কী? প্রাকৃতিক অধিকার। জাতিসংঘ সনদে কতটি মানবাধিকারের ঘোষণা রয়েছে? উত্তর, আঠাশটি। মৌলিক মানবাধিকার ঘোষণা করে জাতিসংঘের কোন পরিষদ? উত্তর, সাধারণ পরিষদ। মানবাধিকার সুনির্দিষ্ট করার জন্য গঠিত কমিশনের সভাপতি ছিলেন কে? উত্তর, রুজভেল্ট। সিসেরা কোন দেশের আইনজ্ঞ ছিলেন? ইতালির। রুশো কোন দেশের নাগরিক ছিলেন? ফ্রান্স।
সতেরোশো ছিয়াত্তর সালে কোনটি পাশ হয়? ভার্জিনিয়ার অধিকার বিল। সুশাসন ও মানবাধিকারের মধ্যে কীরকম সম্পর্ক বিদ্যমান রয়েছে? সঠিক উত্তরটি হবে পরস্পর সহায়ক ও পরিপূরক। অ্যারিস্টটল সুশাসন প্রতিষ্ঠা ও নাগরিকের অধিকার রক্ষার জন্য কোনটির উপর গুরুত্ব আরোপ করেছেন? আইনের শাসন। মানবাধিকারের অন্যতম প্রধান রক্ষাকবচ বলা হয় কোনটিকে? স্বাধীন বিচার বিভাগকে। সুশাসনের অন্যতম বৈশিষ্ট্য কী? আইনের শাসন প্রতিষ্ঠা। বিশ্বব্যাংক ঘোষিত সুশাসনের প্রথম সূচকটি কী? উত্তর, বক্তব্য প্রকাশের স্বাধীনতা ও জবাবদিহিতা। মানব পাচার শিশু অধিকার সনদ কত সালে গৃহীত হয়? উত্তর, উনিশশো উনপঞ্চাশ সালে। আন্তর্জাতিক শিশু অধিকার সনদ কত সালে গৃহীত হয়? উনিশশো উননব্বই সালে।